নমস্কার বন্ধুরা, রুবির হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো একটি কাতলা মাছের রসার রেসিপি। তাই এখানে আমি কয়েক টুকরো কাতলা মাছের পিস নিয়েছি। এখানে আমি হলুদ আর নুনকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। 10-15 মিনিট ম্যারিনেট করার পর এদিকে আমি একটু মশলা বানিয়ে নেব। তা এখানে আমি নিচ্ছি কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো রসুনের টুকরো দিয়ে এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর মাছগুলোকে আমি ছেড়ে দিলাম, তারপর ভালো করে ভেজে তুলে নেব। কিছুক্ষণ পর ভাজা হয়ে গেলে কড়াই থেকে সমস্ত মাছ তুলে নেব। নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা হিসাবে আমি এখানে দারচিনি আর দুটো মতন এলাচ ব্যবহার করেছি আর হাফ টিস্পুন মতো গোটা জিরে। সমস্ত দিয়ে দেওয়ার পর যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে সেই সময় আমি কুচনো দুটো পেঁয়াজ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি কয়েক টুকরো টমেটো। এরপর দেবো অল্প একটু লবণ, যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে গলে যায় বা নরম হয়ে যায়। লো আঁচে 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর তুলে দেখব টমেটো আর পেঁয়াজ খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এরপর যে আগে বেটে রেখেছিলাম আদা আর রসুনের পেস্টটা, সেটা এবার দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপর আমি এখানে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এরপর দিয়ে নেব লম্বা করে কেটে রাখা কয়েক টুকরো আলু। এভাবে আমি আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে 1 মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এদিকে আবার একটি মশলা বানাতে হবে, তাই এখানে কাজু আর চার মগজ নিয়েছি, নিয়ে বেটে নেব। ওইদিকে লো আঁচের মধ্যে মোটামুটি আলুটা নরম হয়ে এসেছে।
এরপর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি লো আঁচের মধ্যে ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়েছি এখানে চেরা কাঁচা লঙ্কা। যদি চেরা কাঁচা লঙ্কার বদলে আপনারা যদি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেন তাও অসুবিধা হবে না। এইভাবে রেসিপিটা আমি বানিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি একটু গরম মশলা। তারপর আগে যে ভেজে রেখেছিলাম মাছগুলো ধীরে ধীরে সব দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে লো আঁচে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে, কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছে। আমাদের মশলা মোটামুটি কষানোর পর এত সুন্দর রঙটা এসে গেছে। দেখুন বন্ধুরা, কাতলা মাছের রসা রেডি হয়ে গেছে। এটি আপনারা পোলাও বা রাইস, গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন।